বন্ধুরা, আজকে আমি নিরামিষ খিচুড়ি করেছি অনুষ্ঠান বাড়ির মতন। আপনারা এই পদ্ধতিতে একবার খেয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে।
চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করি এখান থেকে, এবং অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ হলো। চলুন তাহলে।
খিচুড়ি রান্না করব, তাই বেগুন ভাজিও করব, তাই বেগুন কেটে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন এখানে বেগুন কেটে নিচ্ছে, আজকে খিচুড়ি রান্না করবে বলে সমস্ত
চাক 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 করে কেটে নিচ্ছি বেগুনগুলো।
অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আজকে খুবই ইন্টারেস্টিং হবে। এখানে একদম বেগুন কেটে ফেলেছে, আর এখানে আরও পাত্র রেখেছে, সমস্ত সবজিগুলো এখানে রেখে দেবে। বাহ, তো দারুণ বড় একটা আলু,
খিচুড়িতে দেব,
দারুণ।
দেব কুমড়ো।
এখন কেটে নিচ্ছে কুমড়ো, একদম জমির টাটকা কুমড়ো, একদম তুলে আনা, মানে করে কেনা নয়। মাছকে গামছা পরে বসে পড়ছে।
রাঁধুনি সবসময় গামছা লাগে, হাত মুছতে হয়।
ওই কুমড়োটুক থাকো, ওটুক থাকো, লাগবে না।
শাক আলুও দেব,
খিচুড়িতে নাকি শাক আলু দেয়, তাই মা আজকে দেবে বলে খুব টেস্টি হয়, তাই শশাও দেবে।
শশা দেব, মৌ আলু দেব। এটা ভালো না, ওইটা দে।
এখানে কই আর
ও
এখানটা এখন খুব সুন্দর করে শাক আলুগুলো কেটে নিচ্ছে।
একটা দেব শাক আলু,
আর একটা রেখে দেবো, ওটা শুধু খাওয়া যাবে। দারুণ।
মৌ আলু দেব।
এখন দিচ্ছে মৌ আলু। মা এখন এইখানে মৌ আলুগুলো কেটে নিচ্ছে। এখানে মোটামুটি আমরা দু চারটে মৌ আলু আমরা এইখানটায় নিয়েছি। মানে এখন মোটামুটি সমস্ত সবজিগুলো আমরা কেটে দেবো, কারণ আজকে আমরা মানে খিচুড়িতে আজকে সবজি দিয়েই করবো বলতে পারেন, বেশি সবজিই দেবো।
এখন বাজারে কিন্তু রসুনের দামটা বেশি, 40 টাকা শোয়া, 400 টাকা কিলো। আপনাদের ওখানকার কেমন দাম অবশ্যই কমেন্ট করে জানাবেন রসুনের বাজারে দামটা।
চলুন তাহলে আমরা এই মিষ্টি আলুটা কেটে নিই।
এখানটা মিষ্টি আলু, মিষ্টি আলু বলে তো, মৌ আলু যেটাকে কেটে নিল।
মৌ আলু,
আমাদের এখানে সমস্ত সবজি কাটা হয়ে গেছে,
আদা, জিরে, কাঁচা লঙ্কা, এগুলো এখন আমি মিক্সার মেশিনে ফেসে নেব, মিক্সি করে নেব।
মিক্সিং করে নেবা। ও চলো তাহলে এটা মিক্সিং করে নিই।
খিচুড়িতে দেবো এগুলো।
আমাদের এটা রেডি একদম।
বেগুন ভাজবো, বেগুনে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম,
বেগুন একটু শুকনো লঙ্কার গুঁড়ো এখানে দিয়ে দিল। আর এদিকে আমাদের কিন্তু এটা কি ছোলার ডাল না, ছোলার মুগ একসাথে মিশানো আছে, দেখতে পাচ্ছেন।
ছোলা আর মুগ।
এটা খিচুড়ির জন্য আজকে করবে। আর আপনারা তো টাইটেল তো দেখেছেন যে আজকে পাঁচমিশালি সবজি দিয়ে
এবার লবণ দিয়ে দেব,
এখন লবণ দিয়ে দিচ্ছে, খিচুড়ি হবে পাঁচমিশালি সবজি দিয়ে। আর এখন দিয়ে দিচ্ছে হলুদ, একদম পুরো টাটকা। এখন এখানে দিয়ে দিচ্ছে সর্ষের তেল,
মা এখানে এখন তেল দেওয়া শুরু করে দিয়েছে। আমাদের কড়াইটাও বেশ গরম হয়ে গেছে।
দারুণ অসাধারণ।
আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। আর মা আজকে বেশ ঠান্ডাও লেগেছে, গামছাটাও পরেছে। যাই হোক, আমাদের এখানটা সমস্ত রকম ডাল একসাথে দিয়েই আমরা এখানটা আজকে অনুষ্ঠান বাড়ির মতো খিচুড়ি করব।
মা এখন এখান গুছিয়ে নিচ্ছে, এখন দিয়ে দেবে কড়াইটা গরম হলেই।
এখানটা এখন প্রথমে মা এখানটা বেগুনটা ভেজে নেবে, যার জন্য হলুদ আর লবণ এখানে দেওয়া হয়ে গেছে।
হলুদ, লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো মাখিয়ে নি,
এখন খুব সুন্দর করে এটাকে আগে মাখিয়ে নিচ্ছে, ততক্ষণে কড়াইটাও গরম হয়ে যাবে। চলুন তাহলে।
আপনারা অবশ্যই ভিডিওটা
ভালো করে মেখে নিই।
শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং হবে। এখন দিয়ে দেবে আমাদের কড়াইটা, একটু কড়াইটার তেলটা
দেব, ভালো করে মেখে নিই।
আমাদের এখানে মোটামুটি
এখানে সে গেজানো
আমরা খুব সুন্দর করে এখানে হলুদ আর লবণ দিয়ে এখানে মাখিয়ে নিলাম। এখন তেলটা দেখে মনে হচ্ছে মা গরম হয়ে গেছে। খুবই গরম হয়েছে, একদম তেল ছিটে আসছে। এখন আস্তে আস্তে বেগুনগুলো দিয়ে দিচ্ছে।
আমরা এখন আস্তে আস্তে মা এখানে সমস্ত বেগুনগুলো এখানে দিয়ে দিচ্ছে।
শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ আর লবণ একসঙ্গে বেগুনগুলোতে মেখে নিলাম।
মোটামুটি আমরা এখানটা কালো বেগুনই নিয়েছি, আর এই বেগুনটা সত্যিই স্বাদ অন্যরকম। আমরা মোটামুটি এইখানটা প্রায় 2-4টে বেগুন আমরা এখানটা কেটে নিয়ে এখন ভেজে রাখছি, কারণ বেগুন মানে খিচুড়ির সাথে বেগুন ভাজা সত্যি খুবই টেস্টি লাগে।
দারুণ। চলুন তাহলে আমরা বেগুনগুলো আস্তে আস্তে ভেজে নেব। বেগুন ভাজিটা
চলুন তাহলে আমরা আস্তে আস্তে বেগুনগুলো ভেজে নিই।
দারুণ। চলুন তাহলে আমরা বেগুন ভাজিটা আস্তে আস্তে ভেজে নিই। বেগুনগুলো
এখন বেগুনগুলো আমি নামিয়ে নিচ্ছি, ভাজা হয়ে গেছে।
ভাজা হয়ে গেছে, এখন বেগুনগুলো আস্তে আস্তে নামিয়ে নিচ্ছে, কারণ আজকে খিচুড়ির সাথে থাকছে বেগুন ভাজা, একটা স্পেশাল, একটা খিচুড়ির একটা স্পেশাল ভাজা তো থাকতেই হয়, যার জন্য আজকে মা বেগুন ভাজি করছে, তার জন্য এখন হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছে।
খিচুড়ি
অসাধারণ ভাজাটা হয়েছে, কিন্তু গন্ধটা বেশ সুন্দর বেরোচ্ছে। চলুন তাহলে পরবর্তী স্টেপে যাওয়া যাক।
খিচুড়ি বসাবো, দিয়ে দেবো তেল।
এখন খিচুড়ি বসাবে, স্টার্ট করে দিয়েছে, এখন তেল দিয়ে দিল। দারুণ, অসাধারণ। কিন্তু
হ্যাঁ, সব কয়টা বেছে রাখো।
ওইখানটা আবার শাক ভাজবে। যাই হোক, এখানটা আমাদের স্টার্ট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন আমাদের বেগুন ভাজিটাও হয়ে গেছে। আর সাইডে রয়েছে আমাদের কিন্তু ছোলার ডাল আর হচ্ছে মুসুর মুগ ডাল একসাথে করা, অ্যাড করা,
মুগ ডাল গরম জলে ভিজে রেখেছি,
গরম জলে ভিজিয়ে রেখেছে
আর ভাত কিছু আগে ফুটিয়ে রেখেছি, চাল আগে কিছু ফুটিয়ে রেখেছি আর কি।
ভাত। এটা ও, আর এদিকে আমাদের প্রয়োজনীয় মশলা এখানে রেডি।
এখানে পাঁচফোড়ন জিরে, না পাঁচফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম একবারে।
ও বাহ, দারুণ, খুব সুন্দর লাগে এর গন্ধটা। প্রচণ্ড গরম ছিটে আসলো,
মানে লঙ্কাটা ছিটে আসলো, শুকনো লঙ্কার গোড়া শুধু দিয়েছি, বোটা শুধু দিয়েছি।
বোটা দিলে আরো ভালো লাগে।
ওই জন্য শুকনো লঙ্কাটাই ফুটে উঠেছে।
আর এতে কি কি আছে? এতে আছে
এতে আছে শসা, আলু, মৌ আলু, মটরশুঁটি, কুমড়ো দিয়ে দিলাম।
কুমড়ো, এখানে দিয়ে দিল। দারুণ।
শাক আলুও দিয়েছি, মৌ আলু, কুমড়ো, আলু, বেশ মটরশুঁটি, শসা, পাঁচমিশালি সবজি।
এখন দিয়ে দেবে পরিমাণ মতো
আমার ছেলেটা প্রতিদিন খিচুড়ি হলে
পরিমাণ মতো মা এখানে দিয়ে দিচ্ছে এখন লবণ।
লবণ।
আমরা স্বাদ অনুযায়ী এখানটা আমরা লবণ দিয়ে দেবো।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
এখানটা লবণটা দেওয়া হয়ে গেল।
তারপর আমরা এখানটা পরিমাণ মতো দিয়ে দেবো একটু হলুদ, কারণ হলুদ না দিলে একটু রঙটা আসে না।
এবার দিয়ে দেবে পরিমাণ মতো হলুদ।
আমরা দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো হলুদ।
শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না।
শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, খুবই ইন্টারেস্টিং হবে আজকে ভিডিওটা।
ঘরোয়া পদ্ধতিতে, কারণ আমি শাক আলু শসা দিয়েছি, মৌ আলু দিয়েছি, মটরশুঁটি।
আর
একটু ভাজা ভাজা হোক, তারপরে জল দিয়ে দেবো।
দারুণ। চলুন তাহলে আমরা এটাকে ভালো করে একটু কষিয়ে নিই, একদম মাংসের মতো। জল
না, জল দেওয়ার দেরি আছে। আমি এখন কিছু মশলা দিয়ে দেবো, আদা, জিরে, কাঁচা লঙ্কা। পরে ঝোলের উপর আবার দেব কাঁচা মশলা। এখন একটু অল্প কিছু মশলা ভেজে নিয়ে সবজির সঙ্গে ভেজে নিচ্ছি।
এখানে মশলা দিয়ে দিল, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমরা মিক্সচার করে রেখেছিলাম, এখন জাস্ট দিয়ে দিল মা এখানটা। অসাধারণ।
খিচুড়ির মশলা একটু আদা মিক্সিং হলে ভালো হয়, একেবারে মিহি হইলে তেমন একটা সেন্ট বেরোয় না।
আমাদের এখানে রান্নাটা কিন্তু চলছে, খুবই ইন্টারেস্টিং হবে ভিডিওটা, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
মা এখানটা ভালো করে খুব সুন্দর করে আগে কষিয়ে নিচ্ছে, যাতে খুব সুন্দরভাবে কষা হয়ে যায়। আর একদম কষতে হবে একদম মাংসর মতো, যাতে খিচুড়ির স্বাদটাও খুব সুন্দর হয়ে আসে। আর এখানটা আমরা মোটামুটি সমস্ত রকম সবজি দিয়ে আজকে মানে অনুষ্ঠান বাড়ির মতো খিচুড়িটা বানাবো। বিশেষ করে মানে কি বলবো, মন্দিরে যেসব জায়গায় দেয় খুব সুন্দরভাবে ঘটা করে অনুষ্ঠান করে যেসব জায়গায় খিচুড়ি দেয় প্রসাদ হিসাবে, সেরকম স্টাইলে মা আজকে খিচুড়িটা বানাচ্ছে। আর এখানটা আমরা মটরশুঁটিও দিয়েছি।
আমরা চলে এসেছি 2 মিনিট পর, দেখে নেবো কত দূর হয়েছে।
চলে এসেছি আমরা কষাতে কষাতে আরও 2 মিনিট পর। চলুন তাহলে।
বাহ, অনেকটাই এখানে কষানো, অনেকটাই কষা হয়ে গেছে।
কষা হয়ে গেছে। এইবার আমি ডাল, মুগ ডাল আর ছোলার ডাল দিয়ে দিচ্ছি।
মুগ ডাল আর ছোলার ডাল একসাথে দিয়ে দিচ্ছে। এটা কিন্তু উষ্ণ গরম জলে কিন্তু ভিজানো ছিল।
দারুণ
তাড়াতাড়ি ফুটে যাবে এই জন্য।
মা, এখনই কিন্তু গরম মানে গন্ধটা বেশ বেরিয়ে গেছে। পায়খানা পাইছে
আমরা এখানটা সমস্ত রকম ডাল একসাথে দিয়ে দিয়েছি, মানে মুগ, মুসুর, ছোলা তিন প্রকার ডালই একসাথে দিয়ে আজকে আমরা খিচুড়িটা বানাচ্ছি।
দিয়ে দিল, দেখতে পাচ্ছেন পুরোটাই অসাধারণ লাগছে কিন্তু।
এবং এই তিনটে ডালই হচ্ছে খিচুড়ির মেন একটা উপকরণ বলা যেতে পারে। এখন মা খুব সুন্দর করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। এখন ফাইনালি মোটামুটি আমাদের 60% খিচুড়ি এখানটা কমপ্লিট।
আমাদের কিন্তু এটা 50% কিন্তু হয়ে গেছে।
আর সাইডে দেখতে পাচ্ছেন আমাদের ভাতটা রয়েছে, ওটাও আমরা সময় মতো দিয়ে দেবো।
দিয়ে দেবো উষ্ণ জল।
চলুন তাহলে আস্তে আস্তে আমরা এটাকে করতে থাকি।
দেখতে পাচ্ছেন আমি একটু নাড়িয়ে নেব, এই অসাধারণ দেখতে পাচ্ছেন।
এইবার আমি এই ভাত ফুটানো মারটাও আমি দিয়ে দেবো।
ফুটানো মানে ভাতের মারটা দিয়ে দিল এখানে, এতে আরও টেস্টটা হয়, স্বাদটা ধরে রাখে। জাস্ট অসাধারণ।
এই গোবিন্দভোগ চালও দেব।
এই গোবিন্দভোগের চালটাও দিয়ে দেবে, পুরোটা দেবে
একটু
আর
নাকি?
হ্যাঁ,
আমরা এখানটা রেখে দিয়েছি gobindobhog চাল, আমরা সিদ্ধ করে রেখেছি, এটা আমরা দিয়ে দেবো যথাসময়।
আর ভাত এখানে অর্ধেক দেবে তাই তো?
না পুরোটাই ভাত দেবো, চালও দেবো।
আর সত্যি গোবিন্দভোগ চাল ছাড়া খিচুড়ি তো ভাবাই যায় না। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কোন চাল দিয়ে ব্যবহার করেন। সাধারণত গোবিন্দভোগ চাল দিয়েই অনুষ্ঠান বাড়িতে খিচুড়িটা রান্না করে, আর সত্যি খুবই অসাধারণ।
চলুন তাহলে আমরা এটা একটুখানি চালিয়ে নিই, তারপর আমরা আসবো। আমরা কিন্তু এখানে চলে এসেছি, দেখে নেবো।
আর দেখতে পাচ্ছেন এখানটা আমাদের অলরেডি কিন্তু খিচুড়িটা কিন্তু ফুটে আসছে।
বাহ, খুব সুন্দর ফুলে ফেপে উঠেছে একদম, জালও উঠে গেছে।
আর এখানটা সমস্ত রকম মশলাই আমরা এখানটা দিয়ে দিয়েছি। মোটামুটি আমাদের এখানে 70% খিচুড়ি কিন্তু হয়ে গেছে।
এখন আস্তে আস্তে মা এখানে ভাতটা হয়
এবং সাইডে মা এখানটা তুলে নিচ্ছে ভাত, মানে মধ্যে এখানটা আমরা নর্মাল ভাত এবং গোবিন্দভোগ চাল নিয়েছি।
আমি হাফ ফুটানো ভাতগুলো দিয়ে দেবো।
মা এখানে আস্তে আস্তে এখন দিয়ে দিচ্ছে সিদ্ধ ভাতগুলো।
ফোটানো ভাতগুলো দিয়ে দেবে এখানে। দারুণ লাগছে দেখতে কিন্তু, অসাধারণ লাগছে কিন্তু দেখতে।
এখানটা আস্তে আস্তে আমরা সমস্ত ভাতগুলো এখানে দিয়ে দেবো। আমরা এখানটা মোটামুটি 4-5 জনের খিচুড়ি এখানটা করেছি আজকে।
আমরা কিন্তু চলে এসেছি এখানটা 2 মিনিট পর।
আর ফাইনালি এখানে মা এখানে দিয়ে দিচ্ছে বাড়িতে তৈরি করা একদম ঘরোয়া মশলা।
এখন আমি নামার কিছুক্ষণ আগে কাঁচা মশলা দিয়ে
এটাই হচ্ছে একটা মেন জাদু বলা যেতে পারে।
কাঁচা মশলা এখানটা দিয়ে দিল,
আর আমাদের অলরেডি কিন্তু এখানটা খিচুড়ি ফোটা শুরু করে দিয়েছে।
মানে জিরে, আদা, কাঁচা লঙ্কা।
অলরেডি এখানে আমাদের 80% মানে রান্না কিন্তু হয়ে গেছে।
জিরে আদা কাঁচা লঙ্কা।
আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা খিচুড়িটা কেমন পছন্দ করেন, অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
দারুণ,
এবং এখন মা আস্তে আস্তে খিচুড়িটা খুব সুন্দর করে এখানে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে, যাতে খুব সুন্দরভাবে যাতে সিদ্ধটা হয়ে যায়।
অসাধারণ লাগছে দেখতে কিন্তু।
দারুণ। আর আমার তো স্পেশালি খিচুড়ি সত্যি খুবই ভালো লাগে। মাকে তাই বারবারই বলি যে খিচুড়ি রান্না করো, খিচুড়ি রান্না করো, খিচুড়ি আর পায়েস। এবং আমাদের এরকম নিত্য নতুন আরও মানে কিচেন ব্লগ এবং রান্নার ব্লগ অবশ্যই এই চ্যানেলে আসবে, তার জন্য আপনাদের এই
আলুতে আমি পানি দিয়ে
আলু খুব সুন্দর গলে গেছে এখানটা।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এখনই অলরেডি খুব সুন্দর গন্ধ কিন্তু বাতাসে ভেসে আসছে।
আলু, ডাল, চাল সব গলে গেছে।
আর আজকে ওয়েদারটা একটুখানি মেঘলা আকাশ আপনাদের দেখিয়েছি, যার জন্য আজকে খিচুড়ি রান্নাটা আজকে সিদ্ধান্ত নিয়েছে মা। চলুন তাহলে আস্তে আস্তে আমরা খিচুড়িটা ফাইনালি বাকি যেটুকু আছে সেটুকু করে ফেলি।
ঘি দেবা তো এখন? তোমারটা নামাইছে?
না।
আস্তে আস্তে মোটামুটি আমরা একটু নাড়াতে চাড়াতে থাকবো খিচুড়িটা যতক্ষণ না পুরোপুরি মানে সঠিক পর্যায়ে চলে আসে।
আপনারাও এইভাবে রান্না করে খাবেন।
আলুটা দেখতে পাচ্ছেন এখানে গলে গেছে আলু। আর আমরা এখানটা মোটামুটি আলু, কুমড়ো, শাক আলু, আরও মটরশুঁটি, আরও দু চারটে সবজি আমরা দিয়ে এখানটা খিচুড়ি করছি।
শাক আলু, শসা, কুমড়ো, মটরশুঁটি, এমনি আলু,
দারুণ, সত্যি সবজি দিয়ে খিচুড়িটা সত্যি অসাধারণ হয়। চলুন তাহলে আমরা আস্তে আস্তে করে নিই। মোটামুটি আমাদের এখানটা 90% হয়ে গেছে, আর কিছুটা সময় এখানটা বাকি রয়েছে।
10 মিনিটের উপরে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে, একদম পুরো কড়াই পুরো ভরে গেছে, একদম দারুণ লাগছে দেখতে কিন্তু।
গোবিন্দভোগ চালও দিয়েছি, তেমনি মিনিকেট চালও দিয়েছি,
gobindobhog চাল এবং মিনিকেট চাল দুটোই এখানটা দিয়েছে মা।
আর ছোলার ডাল আর মুগ ডাল।
ছোলার ডাল আর মুগ ডাল দিয়েছে। আমরা এখন এখান
নামানোর আগে ঘিটা দিয়ে দেবো।
নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো, কারণ এটাই হচ্ছে জাদু এই খিচুড়ির। খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে, দারুণ লাগছে কিন্তু দেখতে, কালারটাও বেশ সুন্দর লাগছে। এখন এখানটা ঘি দিয়ে দেবে মা, একদম দেশীয় ঘি, অসাধারণ। এই ঘিটাই হচ্ছে আসল, এই ঘিয়ের স্বাদই একদম ডিলিশিয়াস। আপনারা অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার অবশ্যই করবেন আপনাদের বন্ধুদের সাথে।
আমাদের এখানে এখন 100% রান্না এখানে হয়ে গেছে। খিচুড়িটা একদম পুরো ঘরোয়া স্টাইলে তৈরি।
চলুন আপনাদের তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কমপ্লিট, তাই তো?
খিচুড়ি সবারই প্রিয় একটা recipe বলা যেতে পারে। অনুষ্ঠান বাড়িতে এটাকে প্রসাদ হিসেবে দেওয়া হয়, দারুণ।
দেখতে পাচ্ছেন খিচুড়ির কালারিংটা খুব সুন্দর হয়েছে, একদম একটুখানি দেখাই সামনে নিয়ে, দারুণ অসাধারণ।
এবং আজকে যে রান্নাটা করলো মা একদম অন্য স্টাইলে করলো। আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন আপনাদের বাড়িতে এবং কমেন্ট অবশ্যই করবেন। চলুন তাহলে আস্তে আস্তে আমরা এটাকে আস্তে আস্তে নামিয়ে নেবো।
আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এবং দেখতে পাচ্ছেন চালটাও খুব সুন্দর গলে গেছে, সমস্ত কিছু একদম পুরো সঠিকভাবে হয়েছে।
ততক্ষণে আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু।
ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো মন্দ খাবেন।
দেখতে পাচ্ছেন খিচুড়ি এখন পরিবেশনের জন্য দিচ্ছি।